আরে গগন চুমি দেখতে এলাম মোরাই করে সাদা মাটির মানুষ চাষ করে খাই মোদের রাজা পাট ছাড়াই আমার পাট জানা নাই ফের ভাইরাল কাঁচা বাদাম খ্যাত শিল্পী ভুবন বাদ্যকার রাজা পাট নিয়ে গাইলে নতুন গান পাট শিল্প পুনরুজ্জীবিত করতে এবং পাটজাত দ্রব্যের ব্যবহার বাড়াতে পাটের উৎপাদন বৃদ্ধির উপর জোর দিচ্ছে নুজিভিরু সিডস তাদের তৈরি রাজা পাট পাটের উৎপাদনে বিরাট সাফল্য এনেছে বলে দাবি পাট চাষিদের এই সাফল্য থেকে এবার রাজা পাট নিয়ে গান বাজলেন কাঁচা বাদাম সঙ্গীত শিল্পী বীরভূমের ভুবন বাদ্যকার রবিবার মুর্শিদাবাদ জেলার পাটিকাবাড়ি এলাকায় রাজা পাটের চাষ নিয়ে একটি মেগা ফিল্ডের উদ্বোধন করে রাজা পাটের সাফল্য নিয়ে তার নতুন গান গেয়ে শোনান এলাকার কৃষকদের ইতিমধ্যে সেই গান ইউটিউবে ভাইরাল হতে শুরু করেছে সুবনবাবু বলেন প্রথম জীবনে তিনি চাষের কাজ করতেন পরে কাঁচা বাদাম বিক্রি শুরু করেন তিনি মুর্শিদাবাদের গ্রামে গ্রামে ঘুরে এই রাজা পাটের একচেটিয়া চাষ দেখে অভিভূত রাজা পাট উৎপাদনকারী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে এই পাট একর প্রতি অতিরিক্ত দশ হাজার টাকা লাভের সুযোগ করে দিচ্ছে চাষিদের এটা সম্ভব হয়েছে পাটের লম্বা আশ এবং অন্যান্য প্রজাতির চেয়ে এক একর প্রতি বাড়তি ন্যূনতম কুইন্টাল উৎপাদন বেশি হওয়ার ফলে সংস্থার দাবি রাজা এনজে সাত পাটের একটি নতুন প্রজাতি যা দু সালে প্রবর্তনের পর থেকে পাট চাষে পরিবর্তন এনেছে এই চাষে খরচও কম সাথে পাওয়া যায় উচ্চ ফলন উচ্চতর গুণমানের তন্তু এবং বর্ধিত লাভের সুযোগ যারা রাজা পাট চাষ করেছেন সেই সব চাষিরা জানিয়েছেন আগের যে তাদের লাভের পরিমাণ বেড়েছে এই বীজ চাষ করে তারা খুশি ভবিষ্যতেও এই বীজই চাষ করতে চান তারা এক পাট চাষী সিরাজুল ইসলাম বিশ্বাস তুলে ধরেন রাজা পাট চাষ করে কীভাবে তাদের পরিবারে আর্থিক সচ্ছলতা ফিরে এসেছে তিনি বলেন অন্যান্য প্রজাতির তুলনায় এই পাট দু ফিট বেশি লম্বা অর্থাৎ বেশি ফলন মোটা ছাল যা ফলন এবং তন্তুর গুণমান বাড়ায় এদিনের অনুষ্ঠানে পাঠ চাষের এই নতুন দিগন্ত গানে গানে চাষিদের কাছে তুলে ধরেন কাঁচা বাদাম খ্যাত শিল্পী ভুবন বাধ্যকার তিনি এই অনুষ্ঠানটিকে উৎসাহিত করেন এবং কৃষকদের যুগান্তকারী রাজা পাঠ গ্রহণ করতে উৎসাহিত করেন ও রাজা সেলাম সেলাম তোমার গগন চুম্বি দেখতে এলাম তোমার গগন চুম্বি দেখতে এলাম তোমার গগন চুম্বি দেখতে এলাম মোরাই গই সাদা মাটির মানুষ চাষ করে খাই মোদের রাজা পাঠ ছাড়াই আমার পার জানা নাই পার মানে রাজা পার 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 মানে রাজা পার তবে আপনাদের এখানে যে পাট চাষ দেখলাম সারা রাস্তাতে খুব আনন্দিত হয়েছে আমি দেখে তবে আরো বেশি করে লাগাবেন আপনাদের উন্নত আরো বাড়বে রাজা